আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনেক শক্তি মিলেই কিন্তু তারপর তাকে ক্ষমতায় আনা হয়েছে। আমরা আজকে দেখাবো যে আপনাদের উত্তরপ্রদেশের খাপ পঞ্চায়েতের কথা মনে আছে, যে সেখানে কিভাবে সালিশি সভা হতো। আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দক্ষিণ 24 পরগনার দেউলি তৃণমূল কংগ্রেসের 2 নম্বর অঞ্চল কার্যালয়ে চলছে সালিশি সভা। তাহলে আদালত, থানা, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এগুলো রেখে লাভ কি, যদি পার্টি অফিসে, যে পার্টি অফিসের ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, পিছনে দেখা যাচ্ছে সেই বিখ্যাত বিধায়ক শওকত মোল্লার ছবি লাগানো একেবারে রয়েছে, যে 2 নম্বর অঞ্চল কার্যালয় দেউলি। আচ্ছা, এখানে আপনারা যেটা দেখছেন, এই যে একজন ভদ্রমহিলাকে দেখছেন টুনিদি, ইনি কিন্তু থাকেন নদিয়া জেলায় এবং নদিয়া জেলাতে কৃষ্ণনগর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন যে এইখানে যারা কোনো সালিশি সভা বা আদালতে বিচারাধীন বিষয়ের ওপরে কোনো রকম এই ধরনের টুনিদি বা এই ধরনের কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া হবে না। নদিয়া ছেড়ে টুনিদি চলে গেছেন কোথায়? তৃণমূল কংগ্রেস দেউলি 2 নম্বর অঞ্চল কার্যালয়ে, এবং সেখানে গিয়ে স্বামী স্ত্রীর যে ডিভোর্সের মামলা যেটা হয় আদালতে, সেটা সেখানে বসে সেটেল হচ্ছে এবং উল্লেখ হচ্ছে টাকার কথা, কত টাকা দেওয়া হবে। আচ্ছা, এটা কি আপনাদেরকে কি ঠিক মনে হয়? কোনোদিন কোনো পার্টি অফিস, দলীয় কার্যালয়ে সেখানে সালিশি সভা এবং সেই সালিশি সভায় ডিভোর্সের বিষয় নিয়ে কথা হচ্ছে, কত টাকায় ডিভোর্স হবে সেটা নির্ধারণ করা হচ্ছে। আমাদের কিন্তু মনে হয় যে রাজ্য পুলিশ বা দক্ষিণ 24 পরগনা জেলা পুলিশ যেটা রয়েছে, তাদের কিন্তু এ বিষয়ে সতর্ক হওয়া উচিত। কারণ হচ্ছে এখানে তো রাজতন্ত্র নয়, এখানে সরকার চলছে। সরকার চলাকালীন সরকারি দলের নেতারা বসে সেখানের একজনের ডিভোর্স করানোর জন্য সালিশি সভা চলছে, তাহলে এটা খাপ পঞ্চায়েতের থেকে কম কিসের? আপনারা মতামত জানান যে এইভাবে দলীয় কার্যালয়ের মধ্যে এইভাবে সালিশি সভা চালানো যায় কিনা? যদি না যায় আমাদেরকে জানাবেন, যদি যায় তাহলেও জানাবেন। আমরা কিন্তু এমনই ছবি আগে দেখেছিলাম যে বামফ্রন্টের যখন শেষের কয়েকটি বছর, সে কয়েকটি বছরে কিন্তু এলাকার লোকজনেরা এইভাবে চালাচ্ছিলেন নেতারা, তার জন্যই কিন্তু তাদের পতন হয়েছে। আবার এরপরে এখন এই যে আজকের যে একেবারে এক্সক্লুসিভ ছবি দেখুন আপনারা, বসে সেখানে কথাবার্তা হচ্ছে, এরকম করা আমাদের কিন্তু মনে হয় করা যায় না। দেখুন,
আমি হচ্ছি ছেলে, যেহেতু আমার এলাকায় বাড়ি, মেয়ে আমার এলাকায় বাড়ি এবং আমার একেবারে মেয়েরই মতো, আমি তো তার হয়ে একটু কথা বলবো।
ঠিক ঠিক, আপনি বলুন, অসুবিধা।
এবার আপনি নিরপেক্ষ লোক, আপনি যতই ওদের গাড়িতে আসুন, আপনি একটা প্রফেশনে আছেন, আপনি নিরপেক্ষ।
হ্যাঁ হ্যাঁ, একদম। আপনিও ধৈর্য রেখে বলবেন, ওরা যাতে দিতে পারে, আপনি যাতে নিতে পারেন। আমরা ছোট মানুষ, আর তারাও বিশেষ মানুষ নয়, তারাও অনেক আহামরি অনেক ইনকাম নয় তাদের। আপনি দেখে শুনেই দিয়েছেন, সেই হিসাবে আপনি বলবেন এমন একটা কিছু যাতে ওনারা দিতে পারেন। আচ্ছা, তুমি তো আমাকে চেনো, বোন বলে ডেকেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে এখানে এসেছি, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো।
তোমার সমাধানে এসেছি, ওই ভাইটির সমাধানে এসেছি। আমরা অনেক দূর থেকে এসেছি। সবার আগে একটা কথা তোমাকে জিজ্ঞেস করব,
আপনি আগে সামনে যান।
তুমি সংসার করতে চাও না চাও না?
না, আমি চাই না। বিশ্বাস নেই, ভরসা নেই কোনো। আর ও আমাকে পছন্দ করে না, বলে কি তোকে ভালো লাগে না। সেখানে গিয়ে আমি কী করবো? আমার মনে হয়
একবার ভাবা যায় না?
আমি ভেবেচিন্তেই বলছি।
চাও না ওখানে সংসার করতে? আগে কি তোমাদের এরকম ভাবে নিয়ে বসা হয়েছিল?
হ্যাঁ।
এনারা নিশ্চয়ই বুঝিয়েছিল তোমাকে,
হ্যাঁ।
না, আমি ছিলাম না বাসায়,
তারপরও?
এই
এই প্রথম আমি করছিলাম।
আমরা সবাই ছিলাম, আমরা সবাই ছিলাম।
এখন এই
আচ্ছা, তুমি সেখানেও না বলেছো, তোমার হ্যাঁ হবে না?
হ্যাঁ। না।
আচ্ছা, আমি কাকাবাবুর কাছে যাব। কাকাবাবু, বোন তো না বলছে, আপনি কাকিমা দুজনা যদি বুঝিয়ে বোনকে একবার শ্বশুর বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতেন, নাকি ওর মতোই মত দেবেন?
আমরা বলেছি, অনেকবার বলেছি, কিন্তু ও বলছে আমি ওখানে যা ব্যবহার পেয়েছি তাতে আমার আর যাওয়ার কোনো চাই না।
আচ্ছা, কি ব্যবহারটা পেয়েছে সেটা আমরা দুজনের মুখ থেকেই শুনবো, ওর কথাও শুনবো এবং ওনার কথাও শুনবো, এই মুহূর্তে নয়। আচ্ছা, তাহলে ভাই তুমি তো বউ নিতে চাও এখনো, একবার তোমার পারফরমেন্স দেখবো, তোমার বউকে যদি তুমি বুঝিয়ে নিতে চাও আমাদের সকলের সামনে, কিভাবে বোঝাবে জানি না, বলো।
বিয়ে করে আজকে আমাদের বিয়ে করে মানে 1 বছর 7 মাস হচ্ছে।
1 বছর 7 মাস।
7 মাস সংসার ওই ধরো 1-2 মাস করে থাকে, আবার বাপের বাড়ি যায়, ঠিক আছে।
কতদিন সংসার হলো? আচ্ছা ঠিক আছে, আমি ওই বিস্তারে আর যাবো না, ওটা দুজনের কাছে আলাদা আলাদা করে শুনবো। আচ্ছা, এবার হচ্ছে বিষয়টা হলো, কাকাবাবু আপনার যে জিনিসপত্র ওদের বাড়িতে আছে, আপনি আমাকে ফোনে বলেছিলেন, সেটা বলছেন দিয়ে দিতে।
খাট বিছানা 1 নম্বর হচ্ছে খাট বিছানা, মশারি, আংটি 2 নম্বর, 3 নম্বর আলমারি, 4 নম্বর হচ্ছে ঘড়ি, 5 নম্বর হচ্ছে কাঁসা কলসি 2 পিস,
হুম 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 হুম। আচ্ছা,
থালার কাঁসা 12 পিস, এটা বেশি লিখেছে, আমরা 12 পিস বলছে, ঠিক আছে।
থালা কাঁসা 12 পিস বলছে। আচ্ছা,
ঘটি একটা আছে, গিলাস লিখেছে 10 পিস, কিন্তু গ্লাস পাইনি আমরা, ঠিক আছে।
হুম, আচ্ছা
পিতল বালতি লিখেছে 8টা, ঠিক আছে।
আচ্ছা
পিতল গামলা লিখেছে 7টা, ঠিক আছে। শাড়ি 12 পিস, স্ট্যান্ড পাওয়া কিন্তু দিইনি, এটাও লিখেছে, এটা উল্লেখ করেছে, ঠিক আছে, এটা
হ্যাঁ, দিয়েছি দিনের বেলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, দাঁড়াও
ঠিক আছে।
কথা বলুন।
বলতে দাও বাবা, বলতে দাও।
প্রেসার কুকার 5 পিস দিয়েছে, 2 পিস না 1 পিস দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে ব্ল্যাক ক্যাপ ওটা দিয়েছে, ওটা আমাদের এর জন্য মশারির জন্য দিয়েছে ওটা। স্টিল বালতি লিখেছে 9টা,
তো বালতি নিয়ে কি?
বড় জিনিস, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বলো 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 তুমি বলো।
আমি ওই যাতে আমি যাবো না। স্টিল গামলা লিখেছে 8টা।
আচ্ছা ঠিক আছে, আর এটুকুই? আচ্ছা আচ্ছা, আমি কাকাবাবুর কাছে জিজ্ঞেস করছি উনি কি চান বা কি মন্তব্য করেছেন, নিশ্চয়ই মনস্থ করেছে, কিছু একটা তো চান, সেটা আমাদের খুলে না বললে তো আমরা বুঝবো না, তাই না?
সেটাও আমাদের উপরেই ছেড়ে দিয়েছে।
আচ্ছা
আপনি আছেন, আপনি একজন মহিলা এবং আমাদেরও মেয়ে আছে। আমি সব ছেলের দোষ দিচ্ছি তা নয়, হতে পারে আমরা সব ছেলেরাই যে খারাপ আর সব মেয়েরাই যে ভালো এরকম ব্যাপারও নয়। কিন্তু আমার যেটা এরা বলেছে, আমি গ্রামের মানুষ হিসেবে যতটা জানি, আমি
ঠিক আছে, আপনারা সবাই আছেন, অবশ্যই একটা দেখুন কিভাবে কি করা যায়। অবশ্যই ওকে কিছু দেওয়া উচিত আমি মনে করি, যেহেতু উনি একটা জমি বন্ধক দিয়ে ওনার মেয়ের বিয়ে দিয়েছে, এটা আমিও ভাবি, এটা আমিও মনে করি। এবার আপনারাও আছেন, দেখুন আপনারা দুপক্ষের হয়ে কথা বলছেন।
হ্যাঁ দুপক্ষে যদি আলাপ আলোচনার মাধ্যমে,
হ্যাঁ, এবার ছেলেটাকেও মেরে লাভ নেই, মেয়েটাকেও ফেলে লাভ নেই।
না আমিও চাইছি ইতি হোক, ও বেকার ঝুলে লাভ নেই।
না না না,
না না একদম সেরকম
কি করে মধ্যস্থতা করা যায় সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনারা একটু আলোচনা করুন।
আপনি আছেন তো, আপনি আছেন।
হ্যাঁ।
আপনি বলুন না, আপনাকে তো কাকাবাবু নিশ্চয়ই কিছু বলেছে।
আরে আপনি বলুন না, আপনি আছেন। এখন এখন দেখুন, আমি হচ্ছি ছেলে, যেহেতু আমার এলাকায় বাড়ি, মেয়ে আমার এলাকায় বাড়ি এবং আমার একেবারে মেয়েরই মতো, আমি তো তার হয়ে একটু কথা বলবো।
ঠিক ঠিক, আপনি বলুন, অসুবিধা।
এবার আপনি নিরপেক্ষ লোক, আপনি যতই ওদের গাড়িতে আসুন, আপনি একটা প্রফেশনে আছেন, আপনি নিরপেক্ষ লোক।
হ্যাঁ হ্যাঁ একদম। না, আমি আমার গাড়িতে এসেছি।
সেই একসঙ্গে এক জায়গায়
আমি আমার বাড়ি নদিয়া।
ওরা অনেকে কিছু মনে করতে পারে যে ছেলেদের সঙ্গে এসছে তার মানে হলো, কিন্তু আমরা তো জানি, আমরা তো আমাদের এখানেও আছে, আমাদের তালদি টালদি আপনাদের ওই সংগঠনের আছে।
না না না, আচ্ছা, না আমি ওদের গাড়িতেও আসিনি, আমি ওদের সাথে কোনো কথাও বলিনি।
হ্যাঁ, যাই হোক, আপনি নিরপেক্ষভাবে আপনার উপরে আমরা ভরসা করলাম, করি।
আপনার জমি এখনো বন্ধ হয়ে রয়েছে?
সে 3 বছর কন্ডিশন তো না দিলে দেবে না, সেও আমাদের এক লিডার।
মানে টাকা দিলেও 3 বছরের মধ্যে ছাড়বে না।
3 বছর হয়ে যাবে তারপরে
ওটা 3 বছরের এগ্রিমেন্ট করা হয়।
সে আবার 3 বছরের সঙ্গে সঙ্গে 1,20,000 টাকা দিয়ে 1,20,000 টাকা দিয়ে নিয়েছে। তার গেল কত? গেল 30,000 টাকা। 30,000 টাকা 3 বছর পর এই 1,20,000 1.5 লাখ টাকা দেবে না, সেরকম 3 বছরের লিজ দিয়ে দিয়েছে।
আবার লিস্টটাও পাবেন। হ্যাঁ, ও তো দিয়ে দিয়েছে।
এককালীন বাদ দেওয়া বলে 1,20,000 টাকা, 30,000 টাকা তার ক্যাশ গেল। 3 বছর পরে সে পাবে।
30,000 টাকা ব্যবসা করে নিয়েছে 1 লাখ 1.5 লাখ টাকা।
তাহলে বুঝলি এরা মরলে তো পচবে না।
মানে ওনাকে সেই সময় কত টাকা দিতে হচ্ছে? 1,20,000।
না, সেই সময় 1.5 লাখ টাকা রিটার্ন পাবে।
1,20,000 না না, এই দেখো 1.5 লাখ টাকা একে দিয়েছে তো, দিয়েও নিয়েছে।
হ্যাঁ,
ও সঙ্গে সঙ্গে সেই জমিটা নিজে করলো না, অন্য একজনকে বললো এই জমি তো বাদ ফাঁদ দেওয়া আছে, আমাকে 1,20,000 দিলে 3 বছরের জন্য তুই করবি।
আচ্ছা, অন্য কাউকে দিয়েছে,
সে নিল না, ওই
আবার মাসে মাসে উনি টাকা পাচ্ছেন,
ওটা নিয়ে নিয়ে
1,20,000 টাকা নিল, ওর গেল কত?
1,20,000 পেয়েছে।
30,000। 3 বছর পর এর কাছ থেকে নেবে 1.5 লাখ।
30,000 টাকা খাটিয়ে 3 বছর 1.5 লাখ টাকা ইনকাম।
মানে দুই ধার থেকে পাচ্ছে, মানে দুই ধার থেকে পাচ্ছে।
এনার শুধু একটুখানি বুদ্ধির জন্য।
এই হচ্ছে ব্যাপার।
আপনার কাছে এত ভালো মানুষ রয়েছে, আপনি এগুলো বোঝেন না কেন? এই যে লিকুইড মানির কথা বলছে, আপনার লিকুইড মানির কথা বলছে, আপনি সেটা আমাকে বলুন। আপনি কত হলে আপনার মেয়েকে এখান থেকে রেহাই করার জন্য আপনি কত চাইছেন তাদের কাছ থেকে? এমন কিছু বলবেন না যেটা আমি এখান থেকে চলে যাই আপনাকে কিছু সাহায্য করতে পারবো না। আপনিও ধৈর্য রেখে বলবেন, ওরা যাতে দিতে পারে, আপনি যাতে নিতে পারেন। আমরা ছোট মানুষ, আর তারাও বিশেষ মানুষ নয়, তারাও অনেক আহামরি অনেক ইনকাম নয় তাদের। আপনি দেখে শুনেই দিয়েছেন, সেই হিসাবে আপনি বলবেন এমন একটা কিছু যাতে ওনারা দিতে পারেন, মুখ না ফিরিয়ে নেয়, আর আপনি নিতে পারেন। এটা আপনি যদি আলোচনা করতে চান, আপনার মিসেস আছেন, আপনার পরিবার আছে, আপনি আলোচনা করে দেখতে পারেন। আপনার মুখ থেকে শোনা সব থেকে ভালো। তারপর ধরুন এনারা আছেন, দাদারা আছেন, ধরুন আমরা চলে গেলাম, আপনার কিছু 19-20 হলে আপনি তখন আমাদেরকেই বলতে পারেন যে আপনারা এইটুকু করেছেন, পারেন কি? সেজন্য নিজে থেকে বলাই বেশি ভালো। আপনার পরিবার নিয়ে একটুখানি আলোচনা করলে পরে বেশি ভালো হবে। ওই যে কাকিমা যারা
আপনার বাইরে উঠে
এই যে আমরা তো বিচার করি, ছেলে যখন বলে আমি মেয়েকে নিয়ে সংসার করব না, তখন আমরা একটা ডিমান্ড করি ছেলের উপর, এবং মারাত্মক ডিমান্ড করি।
সে ছেলের দোষ নাই বা থাকুক, অনেকে তো মেয়ে বউয়ের যন্ত্রণায় বলে আমি সংসার করতে পারবো না, আছে, তারপরে আমরা ছেলের দোষ দিই। যখন নর্মালি হয়, দিদি এখানে আছেন, তুই একটা গরিব মানুষ, তুমি কেন 2-2.5 লক্ষ টাকা বিয়ে দিচ্ছ, খরচ করে মেয়ের বিয়ে দিয়েছো, তাহলে কি আমরা বলবো যে 2-2.5 লাখ তোমরা দাও? ওর একটা খরচ একটা হয়েছে, এবার দিদি একটা বিবেচনা করে যেটা যতটা কিছু করা যায়, সাপ মরে লাঠিও না ভাঙে, উভয় পক্ষ যাত্রায় সেইভাবে, তার জন্য তো আপনি এসছেন।
এই মদক ভর্তি নেই। আমার
এটা হ্যাঁ, এটাই আমি বলেছি, কাকাবাবু একটু আলোচনা করে এসেছেন, আমি ওনার মুখ থেকে শুনবো উনি কি চাইছেন।
মটর ছাড়া নেই তো, কোনো মটর
স্যার
মটর ছাড়া?
না,
হ্যাঁ
ওনার মুখ থেকে।
আমি যেটা বলতে চাইছি,
মটর ছাড়া নেই।
হ্যাঁ,
আমি 1.5 লক্ষ টাকা জিনিসপত্র দিয়েছিলাম আর 1 লক্ষ
মটর ছাড়া দেখ,
দেখো তো ওখানে নীল সুইচে চাপা দিয়ে
টাকা আমার ক্যাশ ছিল, টোটাল 2.5 লক্ষ টাকার মতন আমি খরচা করেছিলাম।
হুম,
এবার আপনি এবার কোনটা করলে হয় সেটা
দাদা বলে দিয়েছে আপনি 2.5 লক্ষ টাকা খরচা করেছেন, সেটা বাদ দিয়ে আপনি কি চান সেটা বলুন। আপনার মেয়ের 2.5 লক্ষ টাকা আপনি খরচা করেছেন, তার মধ্যে আপনি জিনিসপত্র খুঁজে পেয়ে যাচ্ছেন, এবার আপনি কি লিকুইড মানি নেবেন সেটা বলুন।
ওটাও বলতে হয়।
সেটা আপনার উপর আমি ছেড়ে দিলাম।
কি মটর চলছে?
আচ্ছা ভাই,
সবটা আমরা ছেলের দোষ দিতে পারছি না, কারণ মেয়ের এই সংসার না হওয়ার পিছনে অশান্তি বা শান্তি আমরা তো এক মুখে শুনেছি।
দু পক্ষেরই আছে,
হ্যাঁ, ওখানে গিয়ে আমরা যদি যেতাম তখন আমরা বলতাম 5 লাখ টাকা দিতে হবে ক্ষতিপূরণ, তখন আপনি ঠিক করতেন কত দেবেন।
তাহলে সই ঠিক।
ঠিক ঠিক।
এইবারে ব্যাপারটা বাড়ির থেকে জিনিসপত্র সব বার হয়ে যাচ্ছে, লোকে যেমন খারাপ বলবে আমাদেরও কষ্ট লাগে। এখন যদি আপনি এইটা কাইন্ডলি যদি করে দিতে পারেন, জিনিসপত্র যা আছে তার অ্যাপ্রক্সিমেট একটা, আমরা তো 1.5 লাখ বলেছেন, আমরা বললাম 1 লাখ দিলেই আমরা ম্যানেজ করে নিচ্ছি।
হ্যাঁ
আরে
আচ্ছা দিদি, আমি
হ্যাঁ,
ওটা সব দিয়ে দেবে বলছে তো, অত কথা বলিস না।
বলছি এই যে রিকভারি হলো এবং কোর্ট পেপারে হবে, আলিপুরে হবে, ও তা সে ওনারা কি আসতে পারেন? আমি বলি এখানেই উকিল ডেকে আপনার সামনে করে দেবো
না না, আমি বলছি কি, আমরা যেভাবে করাই, আপনাদের কোর্ট কোনটা?
আলিপুর।
আলিপুর। তোমাদের ব্যারাকপুর, এনাদের আলিপুর। তোমাকে আলিপুর এসে মিউচুয়াল ডিভোর্স ফাইল হবে।
হ্যাঁ, মিউচুয়াল সব ও আমার উকিল ধরা আছে, বলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে ডকুমেন্টস লাগবে, ওনার ডকুমেন্টস লাগবে, ছবি লাগবে, অ্যাডজাস্ট করে মিউচুয়াল ডিভোর্স হবে, দুই পক্ষের সই হবে। এবার ওইখানে আপনি উকিলের সাথে কথা বলবেন, উকিল কোর্টে টাকা জমা করবে 1 লাখ, ইনি রসিদ দিয়ে দেবে, রসিদটা মেয়েটাকে দিয়ে দিতে হবে, কিংবা আপনি আপনার কাছে রাখলেন। লাস্ট সই যখন করবে, দেখুন আমি কাউকে বিশ্বাস করি না, অবিশ্বাসও করি না, লাস্ট সই যখন মেয়েটি করবে রসিদটা দিয়ে দেবেন, টাকাটা তুলে নিয়ে চলে যাবে।
ওটা হতে সময় লাগে মনে হয়, ধরে মানে 9 মাসে হয়ে যাবে।
13 মাস।
হুম।
আমি বেশি করে বললাম, ধরুন আপনার জাজ আসলো না ওই দিন, তখন আপনি কি হবে আরো 3 মাস ডেট পড়বে।
আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে, এই যে খরচাটা, ডিভোর্সের খরচাটা, সেটা তো কে বহন করবে? ইনি তো বহন।
হ্যাঁ, উনি করবে।